আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের ভ্যাকেশনের ব্লগগুলো আপনাদের সাথে এখনও শেয়ার করছি, তার কারণ হচ্ছে যে আসলে 4 দিনের ট্রিপে গিয়েছিলাম আমরা। তো 4 দিনে দেখা যায় যে একটু একটু করে ভিডিও করতে করতে অনেক <laughs> ভিডিও একসাথে হয়ে গিয়েছে, আর সবগুলো ভিডিও কিন্তু একসাথে দিতেও পারি না। ভিডিও হচ্ছে যে অনেক বেশি লম্বা হয়ে যায়, যার কারণে ছোট ছোট করে কয়েক মিনিট করে আর কি দিচ্ছি। তো আমরা হচ্ছে যে কানাডাতেই একটা জায়গার নাম টোবারমোরি, যেটা কিনা অনেক অনেক বেশি সুন্দর। তো আমি কানাডাতে আসার পরে এই জায়গাটার অনেকবার নাম শুনেছি, আমাদের ফ্যামিলিতে অনেকে গিয়েছেন। তো আমি হচ্ছে যে এই প্রথম, আমার কাছে তো জায়গাটা এত বেশি সুন্দর লেগেছে। বিশেষ করে এই জায়গাটার মধ্যে লাইট হাউস আছে, লাইট হাউসটা দেখতে তো বেশি সুন্দর। তো আমরা টোবারমোরিতে বিশেষ করে বোটে ওঠার জন্য এসেছি। এখানে বোটে হচ্ছে যে এক জায়গা থেকে আরেকটা জায়গায় আর কি নিয়ে থামে। এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা জাহাজ দেখা যাচ্ছে। তো এখানে নাকি এই জাহাজটা অনেক পুরনো, এটা পানির মধ্যে ডুবে আছে। তো এই যা বোটের মধ্যে এই যে কাচের এই জায়গাটা, এটা এই জন্যই করেছে যেন মানে আমরা বোটের থেকে এই নিচের জাহাজটা দেখতে পারি। এই কাচের নিচে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু অনেকটাই হচ্ছে যে একদম পানির নিচে। তো বোটের কাছাকাছি, মানে বোট বলতে কি নিচে যে জাহাজটা ডুবে আছে এই জাহাজটার কাছাকাছি। তো আমরা উপর থেকে সবাই এই জাহাজটা দেখতে পারি। তো আমাদেরকে হচ্ছে যে বোটটা এটার চারপাশেই কয়েকবার রাউন্ড করে দেখাচ্ছিল যেন সবাই এই বোটটা না সরি মানে পানির নিচে যে জাহাজটা এটা যেন সবাই দেখতে পারে। তো এই সময়টা আমরা খুবই এনজয় করছিলাম, খুবই দেখতে ভালো লাগছিল। সিরাত একদম মুগ্ধ হয়ে তাকিয়ে আছে, আরও বাচ্চা ছিল, তো সিরাত হচ্ছে যে বাচ্চাগুলোর সাথে অনেক খেলাধুলা করেছে। বাচ্চাগুলো তো ওই কাচের উপর বসছে, শুয়ে আছে, খেলছে, ওরা অনেক বেশি ফান করেছে। তো বোটটার হচ্ছে যে ছাদে গেলেও অনেক বেশি সুন্দর লাগে, পুরো একদম টোবারমোরি যে লেকটা খুব সুন্দরভাবে দেখা যায়। সরি, আমি লেক বলছি কেন জানি না, এটা হচ্ছে যে একটা আইসল্যান্ড। তো আমরা যে জায়গাটা এখন যাব দেখতে আর কি, ওই জায়গাটা হচ্ছে যে ফ্লাওয়ার পট, টোবারমোরি ফ্লাওয়ার পট আইসল্যান্ড। তো এটা দেখতেই সবাই যায়। এই যে যেখানে লাইট হাউসটা রয়েছে, আপনারা হচ্ছে যে গুগলে এমনিতেই সার্চ করলে পাবেন যে কানাডা টোবারমোরি Canada Tobermory দিলেই হচ্ছে যে জাহাজটা ডুবে আছে, যেটা দেখার জন্য সবাই যায়, যেটা সবাই দেখে, এটা সার্চ করলে এমনিতে হচ্ছে যে দেখতে পারবেন। যে জাহাজটা এখানে ডুবে গিয়েছে, তো এটা হচ্ছে যে আমি এটার হিস্টোরি ওইভাবে আসলে দেখিনি, যতটুকু জানি অনেক আগে নাকি যখন আর কি জাহাজটা এখানে ডুবে গিয়েছিল, তো এখানে নাকি হচ্ছে যে পানির প্রতিকূলতা আর হচ্ছে যে কি আবহাওয়ার কারণে নাকি অনেক জাহাজ এরকম ডুবে গিয়েছিল। তার মধ্যে এটা একটা জাহাজ, এটাকে নাকি এখানেই রাখা হয়েছে। তো এটা এখন পর্যটকদের একটা আকর্ষণ হয়ে গিয়েছে। তো সবাই টোবারমোরিতে আসলে এটা দেখে, বোটে তো অবশ্যই উঠতে হবে, বোটে না উঠলে তো টোবারমোরি আসার কোনো মজাই নেই। তো বোটে উঠে উঠে চারপাশে ভিউ দেখতে দেখতে এনজয় করতে করতে একদম হচ্ছে যে টোবারমোরির মেইন জায়গাটা, যেটা ফ্লাওয়ার পট আইসল্যান্ড বলে এটাকে আর কি, লাইট হাউস রয়েছে ওখানে, একটা ফ্লাওয়ার পট রয়েছে। তো সব কিছু দেখতেই অনেক বেশি সুন্দর। আর বিশেষ করে হচ্ছে যে এই টোবারমোরির যেই পানিগুলো অনেক বেশি ক্লিন, মাঝখান দিয়ে না সাইড দিয়ে দিয়ে আরও বেশি ক্লিন, একদম পানির নিচে কি আছে না আছে সব কিছু দেখা যায়, অনেক সুন্দর লাগে, একদম ক্লিন। এই যে এই জায়গা, এই যে উঁচু একটা জায়গা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে যে ফ্লাওয়ার পট বলে এটাকে। তো এটা দেখতেই সবাই আসে এখানে, সামনাসামনি আরও অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি সুন্দর। আর এখানে যে পানিগুলো না, পানিগুলো অনেক অনেক বেশি ঠান্ডা, যে কি বলবো, আমরা আমাদের বাংলাদেশে যে যেমন হচ্ছে যে শীতের সময় আমরা যখন পানি ধরি ঠান্ডা থাকে, তার থেকেও বেশি ঠান্ডা। মানে আমরা পানিতে যখন একটু পানিতে পা দিয়ে দাঁড়িয়ে থাকলেই না, মানে আপনি জাস্ট 10 সেকেন্ড দাঁড়িয়ে থাকলে আপনার পা মনে হবে যে একদম জমে গিয়েছে, এরকম অবস্থা।
কানাডা রানে।
আমি দুটা করে আসেন।
শান্তি। মারো।
একটু আগে হচ্ছে যে আমার মামা মামি, তারপর আমার ননাস, আমরা সবাই কথা বলছিলাম, ফান করছিলাম। এখানের পানিগুলো না খাওয়া যায়, এত ক্লিন, এত ক্লিন যে পানিগুলো আপনি খেতে পারবেন, সমস্যা হবে না। তো আমাদের হচ্ছে যে অনেক পানি পিপাসা লাগছিল, তো আর পানিগুলো যেহেতু অনেক বেশি ঠান্ডা ছিল, ওয়েদার গরম গরম ছিল, গরম ওয়েদার ছিল আর কি। তো আমরা হচ্ছে যে এখান থেকে পানি খেয়েছিলাম। সবার প্রথমে হচ্ছে যে মামা গিয়ে খেয়েছে, মামা বলছিল অনেক শান্তি লাগছে, একদম মনে হচ্ছে ফ্রিজের থেকে বরফ নিয়ে মুখে ঢোকাচ্ছে এরকম আর কি, অনেক শান্তি লাগছিল। তো আমরাও বলছি যে হ্যাঁ অনেক শান্তি। মামা বলছিল আসো আসো সবাই আসো, সবাই পানি খেতে আসো।
তো আমরা বলছিলাম এখান থেকে নাকি বোতলে করে আমাদের বাকিদের জন্য আর কি নিয়ে যাবো এরকম। তো এটা বলে বলে সবাই অনেক ফান করছিলাম। তো টোবারমোরিতে তো হাঁটাহাঁটি ছাড়া আর কিছুই নেই, হাঁটাহাঁটি করে সব কিছু দেখলাম গেলাম। আমি টোবারমোরিতে যে এতক্ষণ ধরে যেটার জন্য বলছি যে টোবারমোরিতে ফ্লাওয়ার পট দেখার জন্য যেটা যায়, লাইট হাউস দেখার জন্য, আমি আফসোস যে ওইখানেই যেতে পারিনি, কারণ সিরাতকে নিয়ে আমার এত দূর হেঁটে যাওয়া, কারণ অনেক দূর হাঁটতে হয়, অনেক হাঁটতে হয়, শুধু হাঁটাহাঁটি ছাড়া কিছুই না। আর সিরাত না ওই সময়টাতে স্ট্রলারে তেমন বসতে চেত না, ওই স্ট্রলারে একটু বসতো কিন্তু আবার উঠে যেত, কোলে থাকতো, হাঁটতো, এরকম করতো। তা ওকে নিয়ে আমার ওই জায়গাটাতে যাওয়া একদমই পসিবল হচ্ছিল না। আমি খুব আফসোস করছিলাম, সবাই গিয়েছে। তো আমার ননা যেহেতু বাংলাদেশ থেকে এসেছে, তো আপু হচ্ছে যে এত হাঁটাহাঁটি মানে এত দূর পর্যন্ত হাঁটা সম্ভব হয় না আসলে বাংলাদেশ থেকে নতুন নতুন যারা আসে। আমিও বাংলাদেশ থেকে যখন প্রথম আসতাম এত হাঁটাহাঁটি করতে পারতাম না। এসব দেশে সবাই তো দেখা যায় যে হাঁটাহাঁটিটাই বেশি হয়, সবাই হাঁটাহাঁটি করে অনেক। তো আমি আর ওই জায়গাটাতে যেতে পারিনি, আফসোস এটাই রয়ে গেছে। শুধু বোট থেকেই যা দেখার একটু দেখেছি। তো এখানে তো অনেক কিছুই দেখতে পেলেন, রাস্তার অনেক ভিউ। আমরা বলেছিলাম যে এখানে আমরা মাউন্টেনের মধ্যে আছি, যত হাঁটছি, যত সরি গাড়ি দিয়ে আর কি যেদিকেই যাচ্ছি না কেন, একদম মনে হচ্ছে যে মাউন্টেনে আমরা শুধু উপরে উঠছি আর মেঘের চারপাশ দিয়ে আমরা চলে যাচ্ছি এরকম। তো এটা ছিল পরের দিন, আমরা হচ্ছে যে যাচ্ছি নায়াগ্রা ফলস। আর আকাশের ভিউগুলো দেখেন, সুবহানাল্লাহ এত সুন্দর, মানে সবগুলো আকাশের মেঘ একসাথে জমে আছে, দেখে কিন্তু মনে হচ্ছে যে একদম আমাদের কাছে, একদম আমাদের কাছে। আমরা বাংলাদেশে থাকলে না কি দেখি যে আকাশ অনেক উপরে, অনেক একদম ছোঁয়া যাবে না, কিন্তু না এইসব দেশে কানাডাতে আমি আসার পরে মানে আকাশের দিকে শুধু তাকিয়েই থাকতে মন চায়, এত ভালো লাগে, এত ভালো লাগে, এত শান্তি লাগে। তার উপরে আমরা এখন এমন একটা জায়গায় এসেছি পাহাড়ের মধ্যে, এখানে তো আকাশের রূপটাই পুরো পাল্টে যায়, একদম কিছু অনেকগুলো মেঘ একসাথে জমা হয়ে আছে। আমি এটার কি বলবো সৌন্দর্য আসলে তুলে ধরতে মানে ধরে বলার মতো না, এত বেশি সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কেউ সামনাসামনি না দেখলে আসলে বিশ্বাসই করতে পারবে না। আমি জানি না ভিডিওতে ঠিক কীরকম বোঝা যাচ্ছে, আপনাদের কাছে কীরকম লাগছে। তো যাই হোক, আমরা এই তো আকাশের ভিউ দেখতে দেখতে আসলে এইসব জায়গাতে না গেলে মনটা অটোমেটিক মানে একটা মনের ভিতরে শান্তি কাজ করে। আপনার দুনিয়াদারি কোনো কিছু চিন্তা ভাবনা সব কিছু ভুলে গিয়ে আপনি এই জায়গাটাতে মন দিয়ে দিতে পারবেন, এত মানে সুন্দর জায়গাগুলো।
তো আমরা এই তো নায়াগ্রা ফলসে চলে এসেছি। নায়াগ্রা ফলসে মেইন আসা হচ্ছে যে আমার ননাসকে দেখানোর জন্য। তো আমরা লাস্ট টাইম হচ্ছে যে এরকম একটা সময় সবাই মিলে নায়াগ্রা ফলসে এসেছিলাম, বোটে উঠেছি, অনেক ফান করেছি। তো এইবার না এত ওরকম আহামরি এক্সাইটেড না। প্রথম প্রথম যেরকম এক্সাইটেড থাকি, দ্বিতীয়বার গেলে কিন্তু ওরকম এক্সাইটেড না। একটা জিনিস দেখার মানে দেখে ফেললে পরে ওই জিনিসটার প্রতি আর এত <laughs> এক্সাইটমেন্ট কাজ করে না। তো আমার ননাসকে দেখার জন্য নিয়ে এসেছিলাম। এই তো এখানে এসেও হাঁটাহাঁটি, যে জায়গায় যাবেন না কেন ঘুরতে যাওয়াই মানে হচ্ছে যে হাঁটাহাঁটি করতে হবে আপনাকে। তো অনেক মানুষ বরাবরের মতো এই জায়গাটাতে অনেক মানুষ থাকে, অনেক মানুষ থাকে, সবাই এই তো বসে বসে দেখছিল। আজকের আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। অবশ্যই বেশি বেশি লাইক করবেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।